আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। কোথায় যাচ্ছি? চলে যাচ্ছি বিকালবেলা। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, আপনাদের পুরো ভিডিও দেখাবো, লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এই যে চলে যাচ্ছি আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি। এটা হচ্ছে আগ্রাবাদের মোড়ের দিকে যাইতেছি আমরা হাঁটতে হাঁটতে। এই যে পুরা রোড, কত সুন্দর পরিবেশ, বিকালের পরিবেশটা অসাধারণ। যেহেতু বন্ধের দিন, ফাঁকা। এটা হচ্ছে যে জাদুঘর, তান্ত্রিক জাদুঘর, যেখান থেকে অনেকগুলো ভিডিও আপনাদের মাঝে ইতিমধ্যে দেওয়া হয়ে গেছে। এই যে চলে আসছি আমরা যেখানে যাচ্ছি, এটা হচ্ছে চট্টগ্রামের সবচাইতে বিলাসবহুল একটা মার্কেটের ভিতরে এটা একটা আখতারুজ্জামান সেন্টার, আগ্রাবাদ, অন্যতম একটা মার্কেট। চলে যাচ্ছে আমার এক বড় ভাই, মোবাইল নেবে, এই জন্য তাকে মোবাইল স্টোরে নিয়ে আসছি আখতারুজ্জামান সেন্টারে। এই যে মোবাইল দেখতেছে, সবাই মিলে দেখতেছে মোবাইল, আমিও ফাঁকে ফাঁকে দেখতেছি এবং ভিডিও করতেছি। এই যে মোবাইল দেখতেছে, দেখাশোনা করতেছে মোবাইলের। এই যে মোবাইল দেখতেছে, অসাধারণ মোবাইল কাজ শুরু হচ্ছে, সুন্দরভাবে দেখতেছে, আমিও দেখতেছি। এই যে মোবাইল দেখা সম্পূর্ণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। পুরো ভিডিওটা আপনাদেরকে মাঝে তুলে ধরতেছি, আশা করি ভালো লাগবে। এই যে মোবাইল দেখে আমরা বাইরে গেলাম, আবার আরেকটা দেখতেছি, এরকম মার্কেটের বাইরে বাইরে হইলাম। আজকে আপনাদেরকে পুরো আখতারুজ্জামান মার্কেটটা পুরো তালা পর্যন্ত সবগুলাই ঘুরে ঘুরে দেখাবো, হয়তো ভালো লাগবে আপনাদের। এই যে বলতেছে উপরের দিকে ওঠার জন্য লিফট আছে, এই যে লিফটে চলন্ত লিফট, লিফট দিয়ে আমরা এখন উঠে যাব আখতারুজ্জামান সেন্টারের দ্বিতীয় তলায়। এই যে দ্বিতীয় তলায় উঠে আমরা সব মহিলা কালেকশন, আপুরা ভাইয়ারা চলে আসবেন এখানে, অবশ্যই ভালো মানের। এই যে অসাধারণ শাড়িগুলো আবার উঠে যাচ্ছে তৃতীয় তলায়। এভাবে পুরো ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি, আশা করি সবার ভালো লাগবে। অসাধারণ একটি ভিডিও। এই যে দেখেন, আর চোখ ধাঁধানো জিনিসপত্র সবগুলা, যেকে মাথা ঘুরে যাইতেছে, সব যা দেখতেছি তাই নিতে ইচ্ছে করতেছে, কিন্তু পকেট ফাঁকা, কিছুই করার নেই। শুধু দেখিয়ে যাচ্ছি, আপনাদের মাঝেও দেখানোর সুযোগ করে দিচ্ছি। আশা করি সবার ভালো লাগবে। এই যে আবারও উঠে যাচ্ছি, একবারে আমরা পঞ্চম সপ্তম তলা পর্যন্ত চলে যাব। আবার আরেকটা মোবাইলের স্টোরেজে চলে আসলাম। এখানে এই যে মোবাইল নিয়ে কথোপকথন হচ্ছে, কিভাবে নেওয়া যায়, কি দেখতে হয়, কি মোবাইল দেখা হচ্ছে। কত অসাধারণ আপডেট মোবাইল বাইরে হয়ে গেছে নতুন নতুন। এই যে দেখেন আপুরা ভাইয়াদের জন্য মার্কেট দেখেন, অসাধারণ সুন্দর, সব ধরনের মার্কেটে পেয়ে যাবেন, সব ধরনের কেনাকাটা করতে পারবেন। তবে বাজেট একটু বেশি, যেহেতু এটা চট্টগ্রাম প্রাণকেন্দ্র আগ্রাবাদ শহরের মতো জায়গায় সবচাইতে দামি অন্যতম দামি একটা মার্কেট, আখতারুজ্জামান সেন্টার মার্কেট। আশা করি সবার ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে আমরা ফটো শেষ করে বাইরে গেলাম। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরনো আরেকটা ভিডিও দেখার জন্য। সবাই ভিডিওটা দেখবেন, আরেকটা ভিডিও করার জন্য অনুপ্রাণিত করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে এখানে আমার ভিডিও শেষ।